কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখন আমি কাকরোলের পুষ্টিগুণ ও তার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। আমরা অনেকেই শাকসবজি খেতে পছন্দ করি না। এটার প্রধান কারণ হলো শাকসবজিতে কি পুষ্টিগুণ রয়েছে এবং এটি আমাদের শরীরের কি উপকার করে সে সম্পর্কে আমাদের ধারণা কম। তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস শাকসবজির বিভিন্ন শাকসবজিতে যে পুষ্টি উপাদান রয়েছে সেগুলো আপনাদের জানানো। তাই আজকে আমি কাকরোলের সেই পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে আলোচনা করব বলে ঠিক করেছি। কাকরোল পুষ্টিগুণে ভরপুর। এতে শর্করা, ফাইবার, ভিটামিন, খনিজ লবণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি রয়েছে। যেমন প্রতি একশো গ্রাম কাকরোলে প্রায় এক দশমিক আট থেকে দুই দশমিক পাঁচ গ্রাম ফাইবার রয়েছে, সতেরো কিলো ক্যালোরি শক্তি রয়েছে, পানির পরিমাণ রয়েছে নব্বই থেকে বিরানব্বই গ্রাম। তাছাড়া এতে রয়েছে ভিটামিন এ দুশো থেকে তিনশো মাইক্রোগ্রাম, ভিটামিন সি তিরিশ থেকে চল্লিশ মিলিগ্রাম, ক্যালসিয়াম বিশ থেকে পঁচিশ মিলিগ্রাম এবং ফসফরাস পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম। আরও রয়েছে আয়রন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, প্রোটিন, আরও অন্যান্য পুষ্টি উপাদান। এই সকল পুষ্টি উপাদান থাকার কারণে কাকরোল আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে। কাকরোলে যেহেতু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে এবং ক্যান্সার ও হৃদরোগ এর ঝুঁকি কমাতে সহায়তা করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করে থাকে।
হাড়ের স্বাস্থ্য মজবুত করতে এবং চোখের দৃষ্টি শক্তি উন্নত করতে কাকরোল ভূমিকা রেখে থাকে। এছাড়াও আরও নানাবিধ শরীরের উপকার করে থাকে। তাই আমাদের সকল ধরনের শাকসবজি মৌসুম ভিত্তিক করে খাওয়া উচিত, তাহলেই আমরা বিভিন্ন রোগ থেকে রক্ষা পাব।